আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। আশা করি অনেক অনেক ভালো আছেন। আপনারা যারা NTRCA শিক্ষক নিবন্ধন কলেজ পর্যায়ে গণিত লিখিত পরীক্ষা দিবেন তাদের জন্য আজকে খুবই গুরুত্বপূর্ণ বিষয় ফোর্ট্রান প্রোগ্রামিং নিয়ে আলোচনা করব। আমরা যেহেতু ম্যাথমেটিক্স নিয়ে স্টাডি করেছি, আমাদের জন্য প্রোগ্রামিংটা একটু কঠিন মনে হবে, এটাই স্বাভাবিক। কিন্তু এটা সত্যিকার অর্থে আসলে প্রোগ্রামিংটা অনেক সহজ এবং NTRCA যে কলেজ পর্যায়ে সিলেবাস আছে এর মধ্যে সবচেয়ে ছোট টপিকস হলো প্রোগ্রামিং, প্রোগ্রাম প্রোগ্রামিং প্রোগ্রামিং এবং এখানে যে টপিকস গুলো আছে সেগুলো কিন্তু খুবই কম, যেমন problem analysis and development of algorithms, এখানে একটা টপিকস। আরেকটা টপিকস হলো program coding, execution, design, validation and refinement, এই দুটা টপিকস মেইন। আর এখান থেকে আমাদের যে কাজগুলো করতে হয় তা হলো একটা অ্যালগোরিদম কিভাবে লিখতে হয়, ফ্লোচার্ট কিভাবে লিখতে হয় এবং একটি প্রোগ্রাম কিভাবে লিখতে হয়, এই তিনটা বিষয় জানতে হবে। তো আমরা এই সিলেবাসের আলোকে কিন্তু আমাদের বইটিতে এই বিষয়গুলো আলোচনা করছি, যেমন problem analysis and development of algorithms, অর্থাৎ প্রবলেম অ্যানালাইসিস বা সমস্যা বিশ্লেষণ বলতে কি বোঝায়, NTRCA সিলেবাসে যেভাবে দেওয়া আছে সেভাবে আমরা ডিসকাস করেছি problem analysis and development of algorithms. এটা হলো পাঁচ টপিক। তো এখানে প্রত্যেকটা টপিকস দেওয়া আছে যে অ্যালগোরিদম কিভাবে ডেভেলপ করতে হবে, অ্যালগোরিদম লেখার নিয়মগুলো কি, পুরো ডিটেইলস দেওয়া আছে। তো আমাদেরকে এভাবে সিলেবাস ধরে ধরে শিখতে হবে। নাম্বার টু যেটা দেওয়া আছে সেটা হলো program coding, execution, design, validation and refinement, এটা হলো সেকেন্ড টপিকস। এই যে এখানে দেওয়া আছে program coding, execution, design, validation and refinement. তাহলে প্রোগ্রাম ডিজাইনটা কি সেটা জানতে হবে, এরপর প্রোগ্রাম কোডিং কিভাবে করে সেটি জানতে হবে, এরপর প্রোগ্রাম এক্সিকিউশন কি, এরপর প্রোগ্রাম ভ্যালিডেশন, এরপর প্রোগ্রাম রিফাইনমেন্ট, এগুলা কি, বাংলা মিনিং কি এবং এগুলো কিভাবে করে সেগুলো আমরা এখানে ধাপে ধাপে ব্যাখ্যা করেছি। আমাদেরকে এই বিষয়গুলো ধাপে ধাপে শিখতে হবে, যেমন ডিজাইন কি মিনিং করে, তারপর কোডিং কি, এডুকেশন কি, ভ্যালিডেশন কি, রিফাইনমেন্ট কি, এখানে পুরো সামারিটা দেওয়া আছে। এরপর পোর্টাল অ্যালগোরিদম কিভাবে লিখতে হবে, কারণ যেহেতু আমাদের পরীক্ষা অ্যালগোরিদম লিখতে হয়, তারপর ফ্লোচার্ট কিভাবে লিখতে হবে সেগুলো দেওয়া আছে। এরপর প্রোগ্রাম এই ফ্লোচার্টের যে ধাপগুলো এখানে কিভাবে শুরু করব কিভাবে শেষ করব সেটি বিস্তারিত দেওয়া আছে। আর প্রোগ্রাম ফোর্ট্রান প্রোগ্রাম স্ট্রাকচার, অর্থাৎ আমরা কিভাবে শুরু করব এবং শেষ করব সেগুলো দেওয়া আছে। তারপর গুরুত্বপূর্ণ অংশসমূহের ব্যাখ্যা আমাদেরকে শিখতে হবে। আর এরপর আমরা কিছু বিগত সালের প্রশ্ন যদি দেখি, যেমন এটি হলো আঠারোতম নিবন্ধন দুই হাজার চব্বিশ সালের প্রশ্ন। মনে রাখতে হবে আমাদেরকে এরকম ধারা দেওয়া থাকবে, সেটা অ্যারিথমেটিক মিন ও জিওমেট্রিক মিন, অর্থাৎ সমান্তর ধারা অথবা গুণোত্তর ধারা। এটা হলো একটা সমান্তর ধারা, পাঁচ দশ পনেরো বিশ, এভাবে যদি আমরা দুইশতম দুইশো পর্যন্ত যোগ করি তাহলে কত, এর যোগফল কত হবে? তো আমরা সাধারণত যোগফল নির্ণয় করার জন্য n by two twice a plus n minus one d এই ফর্মুলাটা অ্যাপ্লাই করি, যেটা আমরা নর্মালি করে থাকি, কিন্তু প্রোগ্রামে আমরা সেটা অ্যাপ্লাই করব না। আমরা এখানে ফোর্ট্রান প্রোগ্রামের মাধ্যমে এর সমাধান করব। আমরা জেনারেলি ভাবে করি twice a n by two twice a plus n minus one into d। তো এখানে এটা কি, ওটা হলো ফার্স্ট টার্ম। তো আমাদের ফার্স্ট টার্ম কত, এখানে ফার্স্ট টার্ম হলো ফাইভ, আর ডি মানে হলো ডিফারেন্স, ডিফারেন্স বা পার্থক্য হলো পাঁচ করে, তাহলে ডিটা ফাইভ। তখন আমরা ফর্মুলা বসাই, এভাবে আমরা যোগফল বের করি। কিন্তু ঘটনা হলো আমরা এখানে ফোর্ট্রান প্রোগ্রামিং দিয়ে করতে হবে, সেজন্য আমরা এভাবে যোগফল বের করলে হবে না, কারণ এটা আমরা কম্পিউটারে রান করাতে হবে। তো প্রোগ্রামটি আমাদেরকে এভাবে লিখতে হবে, যেমন এখানে যে five ten fifteen two hundred দেওয়া আছে, এগুলা কি, এগুলো সবগুলা ইন্টিজার, সবগুলা পূর্ণ সংখ্যা, সেজন্য আমাদেরকে ডিক্লেয়ার করতে হবে এগুলো সবগুলো হলো ইন্টিজার, আমরা ইন্টিজারকে সাম করব। এরপর আমরা ফার্স্ট টার্ম ধরি, যেমন এখানে ফার্স্ট টার্ম কি ফাইভ, তাহলে ধরবো কে ইকুয়ালস টু ফাইভ। এরপর জিরো থেকে শুরু করবো, সাম ইকুয়ালস টু জিরো, এটা সবার ক্ষেত্রে জিরো থেকে শুরু করব। এরপর এখানে আমরা একটা লেভেল নাম্বার দিব, সেটা থার্টি টোয়েন্টি টেন, যা যা ইচ্ছা, কোনো সমস্যা নেই, দেওয়া যায়। Sum equals to sum plus k, মানে এখানে sum equals to sum plus k মানে হলো সাম হলো জিরো আর কে হলো ফাইভ, মানে হলো জিরো প্লাস ফাইভ। তারপর k equals to k plus five, অর্থাৎ আমরা এখানে sum equals to sum plus k যেটা পাবো, আবার k equals to k plus five হবে, অর্থাৎ কে এর সাথে পাঁচ পাঁচ করে যোগ হবে, যেমন ফাইভ প্লাস ফাইভ হলে টেন হবে, আবার টেন এর সাথে ফাইভ যোগ করলে ফিফটিন হবে। এভাবে আমরা টু হান্ড্রেড পর্যন্ত যেতে হবে। এরপর যদি if k less than or equal, L E মানে হলো less than or equal two hundred, অর্থাৎ কে এর মান যদি দুইশো অথবা দুইশো থেকে কম হয় তখন আমরা আবার সাম করবো। এইভাবে আমরা দুইশো পর্যন্ত যেতে থাকবো। এখানে যদি লেভেল আমরা টোয়েন্টি দিই, এখানেও লেভেল নাম্বার টোয়েন্টি দিতে হবে। তাহলে আমরা এভাবে লেখার পর আমরা এটাকে প্রিন্ট করবো, এটা আউটপুট, প্রিন্ট স্টার কমা, এটা হলো আউটপুট। আউটপুট এভাবে লিখতে হবে প্রিন্ট স্টার কমা দিয়ে। এরপর আমরা এখানে একটা কোলন দিব, সাম ইকুয়ালস টু সাম, মানে আমরা এখানে সাম বের করব কার, এই যে আমরা যে সামটা বের করেছি সেগুলো, অর্থাৎ এই সবগুলা যোগ করার পর আমরা যে রেজাল্টটা পাবো সেটা আমরা এভাবে লিখবো। কত সহজ একটা প্রোগ্রাম দেখেন, অলরেডি যে আঠারোতম নিবন্ধন দুই হাজার চব্বিশ সর্বশেষ যে নিবন্ধন আসছে সেখানেও কিন্তু এটা আসছে। আর পরীক্ষা যদি দেখেন এখানে five to twenty two hundred লিখলো, এখন পরীক্ষা আসছে এক থেকে একশো পর্যন্ত, তাহলে আমাদের এখানে লিখতে হবে আমরা কে ইকুয়ালস টু ওয়ান লিখবো, আর এখানে দুশো জায়গায় একশো হবে। এরপর আমরা ডিফারেন্স হবে k equals to k plus one, যেহেতু এক থেকে একশো পর্যন্ত হলো ওয়ান প্লাস টু, এটাই। অর্থাৎ আমরা প্রত্যেকটা প্রোগ্রামে কিন্তু এরকম একই রকম সিস্টেম, শুধু আমরা এখানে k equals to k plus five হবে, যেহেতু আমরা ডিফারেন্স ফাইভ করে, আর যেহেতু first term k equals to five, আর এটা হলো টু হান্ড্রেড টার্ম পর্যন্ত আমরা যোগ করবো। এই তিনটা জায়গাতে কিন্তু পরিবর্তন হবে, আর বাকি সবগুলাই কিন্তু সেম থাকবে। কত সহজ প্রোগ্রাম, আর এগুলাই কিন্তু বারবার আসে। যেমন আমরা এটা যেটা দেখেছি সেটা হলো আঠারোতম নিবন্ধন দুই হাজার চব্বিশ সালের। একইভাবে দেখেন এই যে এখানে কলেজ নিবন্ধন দুই হাজার তেইশ সালে আসছে, সেটি হলো মাইনাস দিয়ে one minus plus one minus two plus three minus dot dot minus hundred পর্যন্ত আমরা যোগ করব। এটা কিন্তু দুই হাজার তেইশ সালে আসছে, সতেরোতম নিবন্ধন দুই হাজার তেইশ। এখানে ফ্লোচার্ট, অ্যালগোরিদম, এরপর ফোর্ট্রান প্রোগ্রামিংটা কিভাবে লিখতে হবে সেগুলো কিন্তু আসছে। তো আমাদেরকে এগুলো এখানে মূলত শিখতে হবে। এগুলো বিগত সালের প্রশ্ন, যেহেতু আমাদের সতেরোতম নিবন্ধন থেকে অর্থাৎ দুই হাজার তেইশ সাল থেকে থেকে ফোর্ট্রান প্রোগ্রামিংটা অ্যাড হয়েছে, সেজন্য আমাদেরকে সতেরোতম থেকে যেগুলো আসছে সেগুলো অ্যানালাইসিস করে তারপর স্টাডি করতে হবে। যেমন এটাও কিন্তু সতেরোতম নিবন্ধন দুই হাজার তেইশ সালে আসছে। এখানে একটা ধারা দেওয়া আছে, এই ধারাটি এটা হলো e to power x এর দ্বারা one plus x plus x square by two x cube by factorial three. তো এই ধারার যোগফল আমরা কিভাবে করব সেটা এখানে দেওয়া আছে। অর্থাৎ আমাদেরকে ফোর্ট্রান প্রোগ্রামিং থেকে শিখতে হবে যেগুলা অ্যালজেব্রিক সিরিজ, যেমন one plus two plus three এভাবে থাকবে। আরেকটা হলো যেগুলা টেইলর সিরিজ বা আমরা ম্যাকলরিন সিরিজ যেগুলা বলি, এরকম এই সিরিজ গুলাকে আমরা কিভাবে সাম করব সেগুলা কিন্তু পরীক্ষায় আসে। এগুলো আমাদেরকে পরীক্ষার জন্য ভালো করে পড়তে হবে। অনেকে কিন্তু ফোর্ট্রান প্রোগ্রামিং থেকে কিভাবে পড়বেন, কোন বেসিক গুলা কি পড়তে হবে এটা জানেন না। আপনারা সিলেবাস ধরে ধরে ওভাবে শিখবেন। এই যে আমি যে ফার্স্ট যেটা আলোচনা করেছি, যেমন এক থেকে একশো পর্যন্ত যোগফল, এটা হলো বিগত সালের প্রশ্ন আগে সমাধান করেছি, এরপর আমরা বিগত সালের প্রশ্নের আলোকে আরো কিছু প্রশ্ন আলোচনা করেছি যাতে আপনাদের প্র্যাকটিস করতে সুবিধা হয়। আমরা যদি দেখি এক থেকে একশো পর্যন্ত ফোর্ট্রান প্রোগ্রামিং, তারপর আগে ছিল অ্যালগোরিদম, এরপর এখানে এক থেকে নিরানব্বই পর্যন্ত ডিফারেন্স হলো দুই করে কিভাবে আমরা ফোর্ট্রান প্রোগ্রামিং লিখবো সেগুলো এখানে দেওয়া আছে, অ্যালগোরিদম দেওয়া আছে, ফ্লোচার্ট দেওয়া আছে এবং যে ফোর্ট্রান প্রোগ্রাম সেটি দেওয়া আছে। অর্থাৎ আমাদেরকে এখানে ধারার যোগফল বের করতে হবে, এটা হলো ফোর্ট্রান প্রোগ্রামিং এর মূল বৈশিষ্ট্য। আমরা এই প্রোগ্রামের ফোর্ট্রানের মাধ্যমে সহজে ধারার যোগফল বের করতে পারবো। তো আপনারা যে কাজটি এখানে করবেন সেটা হলো সিলেবাসের আলোকে টপিকস গুলো শিখবেন কিভাবে প্রোগ্রামিং লিখতে হয়। অর্থাৎ এখানে যে টপিকস গুলো দেওয়া আছে, যেটা আমরা একটু আগে দেখেছি, সেটা হলো যদি আমরা দেখি এই যে এখানে প্রবলেম অ্যানালাইসিস কি, ডেভেলপমেন্ট অফ অ্যালগরিদমস কিভাবে লিখতে হয়, এরপর প্রোগ্রাম কোডিং কি, এডুকেশন কি, ডিজাইন কি, ভ্যালিডেশন কি, রিফাইনমেন্ট কি, এগুলো হলো বেসিক কনসেপ্ট। এরপর এখানে মূলত তিনটা জিনিস শিখতে হবে, একটা হলো ফ্লোচার্ট লেখার নিয়ম, আর একটা হলো অ্যালগরিদম লেখার নিয়ম, আর একটা হলো ফোর্ট্রান প্রোগ্রাম অর্থাৎ কোডিং লেখার নিয়ম। তো এখানে সবচেয়ে কম টপিকস হলো unit 8 কলেজ নিবন্ধনের জন্য, কলেজ নিবন্ধন লিখিত পর্যায়ে গণিত, এখানে সবচেয়ে কম টপিকস হলো ফোর্ট্রান প্রোগ্রামিং। আর টপিকস গুলো কিন্তু প্রায় একই রকম, সেজন্য এখানে ভয়ের কিছু নেই, আপনাদেরকে বুঝে তারপর শিখতে হবে। যেহেতু আমাদের সময় কম, এই জন্য আমি আপনাদেরকে সবগুলো সমাধান দেখে দেখাইতে পারিনি। পরবর্তী ভিডিওতে আমি ফোর্ট্রান প্রোগ্রামিং এর যে অন্যান্য যে প্রোগ্রামগুলো আছে সেগুলো বিস্তারিত আলোচনা করবো, সেজন্য অবশ্যই আমাদের সাথে থাকবেন। আর কোনো বিষয়ে যদি কোনো প্রশ্ন থাকে সেটি অবশ্যই আমাদের কমেন্ট বক্সে লিখে জানাবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।